আজ শেয়ার করব একদম ভিন্ন পদ্ধতিতে অল্প সময়ে মাংসের ঝোলের মতন টেস্টি ghugni recipe. মনে হবে যেন মাংস দিয়েই খাচ্ছেন। রুটি, পরোটা, লুচি, মুড়ি সমস্ত কিছুর সাথে সকাল সন্ধ্যা রাত্রির একদম কিন্তু জমে যাবে। আর একবার এইভাবে রান্নাটা করে তারপর ঘুগনিটা খেয়ে দেখবেন, কোনোদিন কিন্তু আর অন্যভাবে কখনোই তৈরি করবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor and blog চ্যানেলে সকলকে স্বাগত। রেসিপিটা তৈরি করার জন্য এইখানে আমি মাঝারি সাইজের এক বাটি মটর নিয়েছি। এইবার মটরটাকে জলে ভিজিয়ে রাখবো। ওভারনাইট যদি ভিজিয়ে রাখতে পারেন ভীষণ ভালো, না হলে চার থেকে পাঁচ ঘন্টা ভিজালেই একদম কিন্তু পারফেক্ট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম আর সন্ধ্যার সময় তৈরি করেছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি মটরগুলো কত সুন্দর ভিজেছে, কালার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার জল পাল্টে পাল্টে চার থেকে পাঁচবার ধুয়ে নেব। মটরটাকে জল ছেঁকে তুলে নিয়েছি। এবার একটা থালার মধ্যে সম্পূর্ণ মটরটাকে তুলে দেব। সম্পূর্ণ মটরটাকে তুলে নিয়েছি। মটরের মধ্যে এবার এক এক করে আমি মশলা দিয়ে দেব। যেমন প্রথমেই এইখানে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এইখানে আমি বড় সাইজের দুইখানা পেঁয়াজ ব্যবহার করেছি। দেব ছোট ছোট করে টুকরো করে নেওয়া টমেটো। দেব বেশ কিছুটা পরিমাণ কিন্তু ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। তারপর দেব কেটে নেওয়া রসুন। রসুন আমি দুই রকমভাবে ব্যবহার করব। একটুখানি তিন চার কোয়া বেশ একদম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়ে এসেছি। গোটা থাকবে, এটা যখন মুখে পড়বে তখন এত টেস্টি লাগবে খেতে। দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। দেব এক চা চামচ ধনের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী কালারের জন্য হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য যেহেতু ঝালের জন্য দিয়েছি কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর হয়। দেব বড় চামচের এক চা চামচ আদার পেস্ট, এক চা চামচ রসুনের পেস্ট। এইখানে রসুন দুইভাবে ব্যবহার করা হয়েছে, একটা রসুনের পেস্ট আর একটুখানি রসুন কুচি। দেব এক চা চামচ চানা মশলা। এই চানা মশলা দেওয়াতে এত সুন্দর একটা গন্ধ আসে। তারপর দেব এক চা চামচ গরম মশলার গুঁড়ো। দেব দুই চা চামচ কাঁচা সর্ষের তেল।
ঘুগনি তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, তবে একবারের জন্য হলেও আমি বারবার বলবো ঠিক এইভাবেই রান্নাটা করে খেয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। কোনো দিন কিন্তু আর অন্য কোনোভাবেই করবেন না। সব কিছু দেওয়া হয়ে গেল। এবার হাত দিয়ে বেশ একটু সময় নিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। মাখাটা কিন্তু খুব ভালো করেই মাখতে হবে। মটরটা মেখে নেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে কি হবে, মশলার সাথে মটরটা খুব ভালো মতনভাবে মিশে যাবে। এটা ঢাকা অবস্থায় থাক। অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে দিচ্ছি ছোটো চামচের দুই চা চামচ গোটা ধনে, মানে বড় চামচের এক চা চামচ গোটা ধনে। মটরের পরিমাণ অনুযায়ী দিতে হবে মশলাটা। দিয়ে দিচ্ছি দুটো তিনটে শুকনো লঙ্কা আর হচ্ছে দুটো তেজপাতা টুকরো করে। এগুলো একটু বেশি সময় লাগে ভাজতে, সেই কারণে আগে একটু দেওয়া হলো। তারপরে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ সাদা গোটা জিরে আর হচ্ছে গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। মশলার থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে আর ভাজাটাও কিন্তু খুব ভালো মতন হয়েছে। তেজপাতাটা হাতের মধ্যে মুট করে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার এটাকে গ্যাস অফ করে দিয়ে নামিয়ে ফেলবো। মশলাগুলোকে একটা প্লেটে ঢেলে দিচ্ছি। তারপর হালকা যখন ঠান্ডা হবে তখন এটাকে গুঁড়ো করে নেব। এখানে একটা ছোট হামলদিস্তা নিয়েছি, তার মধ্যে থেতো করে নেব। চাইলে আপনারা মিক্সিং জারের মধ্যে দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। এই ভাজা মশলাটার এত সুন্দর গন্ধ, ওফ! গ্যাসের ওভেনে প্রেশার কুকার বসিয়ে প্রেশার কুকারটাকে ভালো করে গরম করে নেব। আপনারা চাইলে এটা কড়াইতেও করতে পারেন, তবে কড়াইতে করলে কিন্তু গ্যাসও বেশি পুড়বে, আর এইভাবে যদি করেন তাহলে গ্যাস অল্প পুড়বে আর হচ্ছে টেস্টও হবে দুর্দান্ত। প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম করে নিয়ে এতে ফোড়ন দেব এক চা চামচ সাদা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা ও গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ আর লবঙ্গ। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া আলু। ঘুগনি কিন্তু আলু ছাড়া একদমই ভালো লাগে না। একটু যদি আলু দেওয়া হয় ঘুগনিটা বেশ মাখা মাখা হয়, এত ভালো লাগে খেতে।
আলুটা ভাজা হতে থাক, এইখানে দেখিয়ে দিচ্ছি যে মটরটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সেটাকে এবার ঢাকনাটা খুলে নেব। আর দশ থেকে পনেরো মিনিট এইভাবেই কিন্তু মেখে রাখতে হবে, তাহলে ঘুগনিটার আসল টেস্ট পাওয়া যাবে। আলুটা কিন্তু বেশ হালকা করে ভাজতে হবে তেলের মধ্যে। আলাদাভাবে কিন্তু মশলা কোনো রকম কষাবার দরকার নেই। বুঝতেই পারছেন যে কত অল্প সময়ে রেসিপিটা তৈরি হতে চলেছে। আলু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, কালার চলে এসছে আলুর গায়ে। এবার এর মধ্যে আস্তে আস্তে মেখে নেওয়া মটরটাকে দিয়ে দেব। আপনারা চাইলে আগে মটরটাকে কড়াইতে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু প্রেশার কুকারে দিতে পারেন, কিন্তু কোনো রকম দরকার নেই। ঠিক এইভাবেই প্রেশার কুকারটার মধ্যে কষিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে মটরটা দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট মতন ঢেকে ঢেকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। একটু বাদে বাদে প্রেশার কুকারে ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মটরটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে মটরটাকে প্রেশার কুকারের মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রেশারের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে মটরের গায়ের থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছাড়ছে, আর এত সুন্দর একটা আলাদা রকম গন্ধ আসবে যেটা নাকে যাওয়া মাত্রই কিন্তু খেতে ইচ্ছে হবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। সব সময়ের জন্য গরম জল ব্যবহার করবেন, এতে রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যেই থালাটার মধ্যে মটরটা মেখেছিলাম ওই থালাটা ধুয়েও জল দিয়ে দেওয়া হলো। আর জলটা এমন পর্যায়ে দেবেন যেন মটরগুলো ঢাকা থাকে, জলের মধ্যে দেখা না যায়, তাহলে কিন্তু পারফেক্ট একদম ঘুগনি তৈরি হবে। আর ঘুগনি যদি একদম মাখা মাখা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, বেশ একটু হালকা ঝোল ঝোল থাকবে, এই ঘুগনিটাই বেশি টেস্টি। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেব। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসছে। প্রেশার কুকারের ঢাকনাটা এবার আটকে দেব আর গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তিনটে সিটি দিলেই কিন্তু একদম পারফেক্ট ঘুগনি হয়ে যাবে। তিনটে সিটি দেওয়ার পরে কিন্তু দমে রেখে দিতে হবে। সমস্ত প্রেশার কুকার কিন্তু একরকম হয় না, এক এক কোম্পানির প্রেশার কুকার একরকম হয়, সেই অনুযায়ী কিন্তু সিটিটা দিতে হবে। এইভাবে তিনটে সিটি দেওয়ার পরে গ্যাস অফ করে তারপর কিন্তু দমে রেখে যখন ঠান্ডা হলো তখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলেছি। ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে ঘুগনি কত সুন্দরভাবে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে আর বেশ কিন্তু একটু ঝোল ঝোল রয়েছে। এরকমভাবেই কিন্তু ঘুগনিটাতে বেশি টেস্টি হয়। দেখাই গেল যে কত অল্প সময়ে টেস্টি রেসিপি তৈরি হয়ে গেল।
এই যে ঘুগনির টেস্টটা একদম কিন্তু পুরো মাংসের মতো লাগবে খেতে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেওয়া হলো হাফ চা চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে নিয়ে তারপরে আবারও একটু গ্যাস জ্বালিয়ে দেওয়া হলো। সামান্য একটু ফুটে গেলে দেব যে শুকনো খোলায় মশলাগুলো একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা। এই মশলাটা যখন ঘুগনির মধ্যে পড়বে চারদিক একদম গন্ধে মমা হয়ে যাবে, যেন মনে হবে মাংস রান্না করা হচ্ছে। ঠিক এইভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নেওয়া হলো। ঘুগনির টেস্টটা আরও টেস্টি করার জন্য দিয়ে দেওয়া হলো অর্ধেকটা লেবুর রস। লেবুর রসও ভালো করে মিশিয়ে নেব। আর সব শেষে একটুখানি দিয়ে দেওয়া হলো এক চা চামচ গাওয়া ঘি। ব্যাস, ঘিটা দিয়ে কিছু সময়ের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই পারফেক্ট রেসিপি রেডি। এরকম গরম গরম ঘুগনির সাথে রুটি, লুচি, পরোটা সমস্ত কিছু সাথে মুড়ি জমে যাবে খেতে। ঘুগনিটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে। আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পালং শাকের দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা নাকি গরম গরম ভাত বা রুটির সাথে খেতে লাগবে অসাধারণ। অনেক রকমভাবেই তো তৈরি করে খেয়েছেন, তবে একদিনের জন্য হলেও ঠিক এইভাবে রান্না করে তারপর খেয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন যে রেসিপিটি কেমন হয়েছিল। তাহলে শুরু করা যাক। প্রথমেই এইখানে আমি একাটি একদম যে কচি পালং সেটা নিয়েছি। পালং শাকটা একটা ছুরির সাহায্যে কেটে নেব। পেছনে যে গোড়ার দিকের অংশটা রয়েছে সেটাকে কেটে বাদ দিয়ে দেব। তারপর একটা শাকের থেকে তিন টুকরো করে নেব। যেহেতু একদম কচি সেই কারণে বড় বড় করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের বেগুন নিয়েছি, আর একাটি শাকের জন্য এই সাইজের একটা বেগুন কিন্তু যথেষ্ট। বেগুনটা দেখে অত বোঝা যাচ্ছে না। এবার এটাকে কেটে নেব। মাঝখান থেকে কেটে তারপর ছোট ছোট পিস করে নেব।
এইভাবে সম্পূর্ণ বেগুনটা কেটে নেব। এরপর দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, আর আলু দুটোর খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে নেব। একটা আলুকে আট পিস করে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। একটা আলু কেটে নেওয়া হয়ে গেল, আর একটা যে আলু ছিল সেটাকেও সেমভাবে কেটে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এই সময় এর মধ্যে দেব যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো। আলুর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। তারপর লবণটাকে মিশিয়ে নিয়ে এবার কিন্তু ভালো করে ভেজে নেব। যেহেতু আলু ভাজতে একটু বেশি সময় লাগে সেই কারণে আগে আলুটা ব্যবহার করা হয়েছে। আলু কিন্তু বেশ কালার চলে এসছে আর সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুন। আলু আর বেগুন এবার কিন্তু একই সাথে ভেজে নেব। লবণ তো আগেই ব্যবহার করা হয়েছে, এই পর্যায়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদটাকে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে ভাজাটাকে ভালো করে ভেজে নেব। আলু আর বেগুন কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে, ফিফটি পার্সেন্টের ওপরে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণ কিন্তু বেশি একদমই ব্যবহার করতে হবে না, অল্প জল দিলেই হয়ে যাবে। যেহেতু পালং শাকও কচি, আর হচ্ছে আলু আর বেগুন কিন্তু অর্ধেকের বেশি ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব যে পালং শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই শাক। গ্যাসের ফ্লেম হাইতে রেখে তারপর শাকটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর কিন্তু একটু চেক করে নেব আলু সিদ্ধ হলো কি না। আলু কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়ে তারপর এইটা একটা পাত্রে ঢেলে নেব। ওই কড়াইটাই জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর গ্যাসের ওভেনে বসিয়ে গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব বড়ি। বড়ি ছাড়া কিন্তু পালং শাকের টেস্ট সত্যি অসম্পূর্ণ। গ্যাসের ফ্লেম লোতে রেখে বড়িটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম লোতে না রাখলে তাহলে কিন্তু বড়িগুলো প্রথমেই লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। বড়িটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নিয়ে এর মধ্যে আর সামান্য দেব সর্ষের তেল। আর সামান্য একটু তেল দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হচ্ছে ছোটো চামচের এক চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব।
আর এইখানে আগের থেকে আদা আর সাদা যে গোটা জিরে সেটাকে একসাথে পেস্ট করে নিয়েছি। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে আদা আর জিরেটা একসাথে পেস্ট করে নিয়েছি সেই পেস্ট। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এটা আপনারা চাইলে একসাথেও পেস্ট করে দিতে পারেন। মশলার থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে আর বেশ একটা ভাজা গন্ধও বেরিয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব যে পালং শাকটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই শাক। গ্যাসের ফ্লেম হাই করে দেব। শাকটা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো লবণ আর যে ভেজে রেখেছিলাম বড়িগুলো সেই বড়ি। তারপর লবণ আর বড়ি শাকের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেবো। যতটুকু জল আছে সেটা কিন্তু টেনে যাবে। শাকের থেকে কিন্তু সম্পূর্ণ জলটা টেনে গেছে আর কত সুন্দরভাবে মাখা মাখা একটা চলে এসছে। এই পর্যায়ে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে নেব। রেসিপি কিন্তু একদম কমপ্লিট। গ্যাস অফ করে দিয়েছি আর একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।